এটা একটা বক্স,
বক্স কিসে চলবে এটা? ইলেকট্রিকে চলবে?
ব্লুটুথ।
ব্লুটুথ, আচ্ছা, ইলেকট্রিকেও চলবে।
হ্যাঁ, দুটো স্পিকার নিয়ে ওই দুটোকে প্রথমে সেট করে তারপর এখানে একটা লাইট আছে, ওই লাইটটাকে স্পিকারের কানেকশন করেছি। তারপর বাড়িতে একটা পাওয়ার ব্যাংক ছিল, ওই পাওয়ার ব্যাংকটাকে ঠিক করে এর ব্যাটারির কাজে লাগিয়েছি। তারপর ব্লুটুথ মডিউল কিনে এনে এটার সাথে সেট করেছি। এইভাবে এটাকে সেট করে এটা একটা বক্সে পরিণত হয়েছে। হ্যাঁ, এগুলো স্পিকার বাড়িতেই ছিল।
মানে বাড়িরই সব, শুধু কিনতে হয়েছে হচ্ছে ব্লুটুথ মডিউলটা, এটা কিনতে হয়েছে, তাই তো?
হ্যাঁ, ব্লুটুথ মডিউল।
আর বাকি এগুলো সব বাড়িতেই ছিল, সেখান থেকে তুমি ব্যবহারযোগ্য করে তুলেছো।
হ্যাঁ
শুনলাম যে চন্দ্রযান থ্রি করেছো বলে, ওটা কীভাবে করেছো?
হ্যাঁ, ওটা প্রথমে আমি শুধু ফোনে চন্দ্রযান থ্রি পেপার দিয়ে বানানো ওটা দেখেছি। তারপর ওটার সাথে মোটর সেট করে ওটাকে উঠার নামার জন্য আর নিচে লাইট লাগিয়েছি।
কত ফিট ওপরে ওঠে ওটা?
এক ফিট।
এক ফিট ওপরে?
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর। এরপরে মানে কি তৈরি করার প্ল্যান আছে?
এরপরে তৈরি করার প্ল্যান আছে, যেটা আমার তৈরি করা হয়েও গেছে কালকে বিকালবেলা। ওটা হচ্ছে অটোমেটিক ঠান্ডা করার মেশিন। একটা চায়ের গরম চায়ের কাপ যদি ঠান্ডা করতে চাই তাহলে ওখানে রাখলেই অটোমেটিক উপর থেকে ফ্যান চলবে
এই প্ল্যানটা কি নিজে নিজে না কারোর কাছ থেকে শিখেছো?
নিজে নিজেই এটা।
আচ্ছা আচ্ছা।